Glorious drive, superb knock by Sadman Islam.
আটশো চৌষট্টি দিন পর অবশেষে এমন সেঞ্চুরির দেখা পেল বাংলাদেশ। এমন একটা সেঞ্চুরির জন্য অপেক্ষা ছিল আটশো চৌষট্টি দিন। মাসের হিসেবে আটাশ মাস বারো দিন, বছর ধরলে দুই বছর চার মাস বারো দিন। সাদমান ইসলামের সেঞ্চুরিটা বাংলাদেশ ক্রিকেটে বহু আরাধ্য এক সেঞ্চুরি বললে অত্যুক্তি হয় না। দুই হাজার বাইশ সালের সতেরোই ডিসেম্বরের পর এবারই প্রথম কোনো বাংলাদেশি ওপেনার টেস্টে সেঞ্চুরির দেখা পেয়েছেন। দুই হাজার বাইশ সালে ওপেনারদের কাছ থেকে সেঞ্চুরি হয়েছিল মোট তিনটি। এপ্রিলে মাহমুদুল হাসান জয় সেঞ্চুরি পেয়েছিলেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। মে মাসে শ্রীলঙ্কার বিপক্ষে সেঞ্চুরি এসেছিল তামিম ইকবালের ব্যাট থেকে। আর ডিসেম্বরের সতেরো তারিখ ভারতের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন জাকির হাসান। সেটাই শেষ। মাঝে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সাল মিলিয়ে আর কোনো ওপেনারই সেঞ্চুরি পাননি। অবশেষে সেই খরা কাটল সাদমান ইসলামের ব্যাটে চড়ে। জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে এনামুল হক বিজয়ের সঙ্গে গড়েছেন একশো আঠারো রানের জুটি। টেস্ট ক্রিকেটে ওপেনিং পার্টনারশিপ বিবেচনায় যা বাংলাদেশের পনেরোতম শত রানের জুটি। সাদমান ফিফটি পেয়েছিলেন লাঞ্চের আগেই। শুরু থেকেই ছিলেন সাবলীল, শুরু থেকেই নিয়মিত বিরতিতে আসছিল বাউন্ডারি। শেষ পর্যন্ত একশো বিয়াল্লিশ বলে পেয়েছেন সেঞ্চুরির দেখা। এটা তার ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। প্রথম সেঞ্চুরিটাও ছিল জিম্বাবুয়ের বিপক্ষেই, সেটা দুই হাজার একুশ সালের জুলাইতে। এরপর তিনটা ফিফটি করেছেন সাদমান। গেল আটাশ মাসে ওপেনারদের মধ্যে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসটাও খেলেছিলেন তিনি। গত বছর রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে থামতে হয়েছিল তিরানব্বই রান করে। খরা কাটানোর সেঞ্চুরিটা হয়তো তারই প্রাপ্য ছিল। আর সেই সঙ্গে পেলেন আরও একটা মাইল ফলকের দেখা। এই সেঞ্চুরির পথেই টেস্ট ক্যারিয়ারে এক হাজার রান পূরণ করেছেন সাদমান। সাদমানের সেঞ্চুরিতে বাংলাদেশ দল এখনও পর্যন্ত আছে কক্ষপথে। এনামুল বিজয় তিন বছর পর ফিরে উনচল্লিশ রানে আউট হলেও মমিনুলকে নিয়ে ঠিকই রানের চাকা সচল রেখেছিলেন স্বাগতিকরা। তবে একশো বিশ রান করার পর আউট হয়ে ফিরতে হয়েছে সাদমান ইসলামকে। এর আগে ক্রেগ আরভিনের দলকে নতুন দিনে কোনো রান করতে দেয়নি বাংলাদেশ। দিনের প্রথম বলেই ব্লেসিং মুজারাবানিকে আউট করেন তাইজুল ইসলাম। জিম্বাবুয়ে ব্যাটারকে উইকেট রক্ষক জাকের আলীর ক্যাচ বানান বাহাতি স্পিনার। প্রথমে আউট দিতে না চাইলেও বাংলাদেশি ফিল্ডারদের কড়া আবেদনের প্রেক্ষিতে সিদ্ধান্ত বদল করেন আম্পায়ার। অর্থাৎ প্রথম ইনিংসে দুইশো সাতাশ রানেই অল আউট হয় জিম্বাবুয়ে। এরপর ব্যাট হাতে বাংলাদেশকে দারুণ সূচনা করে দেন দুই ওপেনার sadman islam ও anamul haque bijoy। জুটিতে একশো আঠারো রান যোগ করেন তারা। তবে টেস্ট ক্যারিয়ারের প্রথম ফিফটির সম্ভাবনা তৈরি করেও পারেননি বিজয়। আশি বলে উনচল্লিশ করে ব্লেসিং মুজারাবানির এলবিডব্লিউর ফাঁদে পড়েছিলেন এই ক্রিকেটার। রিভিউ নিয়েও বাঁচতে পারেননি। ভাগ্যের সহায়তা না পেয়ে মন খারাপ করেই মাঠ ছাড়তে হয় বিজয়কে। উনচল্লিশ রানের ইনিংসটি ডানহাতি ব্যাটারের ক্যারিয়ার সেরা টেস্ট ইনিংস। এর আগে বিজয়ের সর্বোচ্চ ইনিংস ছিল তেইশ রানের, যা দুই হাজার বাইশ সালের জুনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে করেছিলেন গ্রস আইল্যান্ডে। এরপরই জাতীয় দলের লাল বলের ক্রিকেট থেকে বাদ পড়েছিলেন বিজয়।